আমরা আসলে কাদেরকে বিশ্বাস করেছি? বিভিন্ন বই এবং গল্পে পড়েছি যে মানুষ খাল কেটে কুমির আনে, কিন্তু আমরা বাস্তবে যে এভাবে খাল কেটে বিদেশ থেকে কুমির নিয়ে আসবো এটা কল্পনাতেও ভাবিনি। বাংলাদেশের 18 কোটি মানুষ সবাই সবাই মনে প্রাণে বিশ্বাস করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সবাই বিশ্বাস করেছিল যে বাংলাদেশে অন্তত একজন ব্যক্তি আছে যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এই আওয়ামী লীগের বিচার করবেন। কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূসও এই আওয়ামী লীগের হাতে অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিলেন। এই জন্য বাংলাদেশের মানুষ বিভিন্ন রাজনৈতিক দল মতের ঊর্ধ্বে উঠে মনে করেছিলেন যে এই মানুষটাকে যদি এই অন্তর্বর্তী সরকারের প্রধান করা যায় তাহলে অন্তত বিচারটা আমরা পাবো। এই 2000 শহীদের পরিবার মনে করেছিল যে ডাক্তার ইউনূস অবশ্যই এই শেখ হাসিনার বিচার করবে, এই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিচার করবে। কিন্তু বাংলাদেশের সকল মানুষের আশাটাকে মুহূর্তের ভিতরে চূর্ণ বিচূর্ণ করে দিল এই ডাক্তার ইউনূস। তিনি যখন ক্ষমতায় বসলেন 8 আগস্ট, 5ই আগস্ট শেখ হাসিনা পালানোর পরে 2024 সালের 8ই আগস্ট তিনি যখন শপথ গ্রহণ করে বসলেন এবং তারপরে যখন তিনি প্রথম ভাষণ দিলেন জাতির উদ্দেশ্যে, তার ভাষণ শুনে মনে হয়েছিল যে তিনি আসলেই বাংলাদেশের মানুষের মনের যে চাওয়াগুলো ছিল সেই চাওয়াগুলো পূরণ করবেন। কিন্তু এক বছর পার হতে না হতেই সেই মানুষটির ভাষা এবং কণ্ঠ সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। তিনি কথা বলতে শুরু করলেন একটি রাজনৈতিক দলের ভাষায় এবং যেই ফ্যাসিস্ট, যেই স্বৈরাচার সরকার, যেই সন্ত্রাসী সরকার দেশ থেকে পালালো, তাদের প্রত্যেকটা বক্তব্য, প্রত্যেকটা ন্যারেটিভ, প্রত্যেকটা বয়ান কপি করে যেই রাজনৈতিক দল বর্তমানে রাজনীতি করার চেষ্টা করছে সেই রাজনৈতিক দলের সুরে এই ডাক্তার মোহাম্মদ ইউনূস কথা বলা শুরু করলেন। একবার চিন্তা করে দেখেন, ইউনূস এসে প্রথমেই বলেছিলেন যে এদেশে আগে বিচার হবে, তারপরে সংস্কার হবে, এরপরে গিয়ে নির্বাচন। এই তিনটি শব্দ তিনি উল্লেখ করেছিলেন। প্রথমে বিচার, তারপরে সংস্কার, এরপরে গিয়ে নির্বাচন। তারপরে কি হলো? আস্তে আস্তে বিচার শব্দটা একটা পাশে চলে গিয়ে আসলো কি সংস্কার, নির্বাচন। এরপরে 2 মাস পরে সংস্কার শব্দটাও পাশ থেকে সরে গেল, তখন থাকলো শুধু নির্বাচন। তবে কি আগে স্থানীয় নির্বাচন নাকি জাতীয় নির্বাচন? ব্যাপারটা দেখেন, ইউনূস ক্ষমতায় বসার 4 মাস পরেই মূলত তিনি সংস্কার এবং বিচার এই দুটি শব্দটাকে সম্পূর্ণ পাশ কাটিয়ে ফেললেন। আলোচনা শুরু হলো 4 মাস পরে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি জাতীয় সরকার নির্বাচন আগে হবে। এই দুটা আলোচনা করতে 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 আরও 4 মাস অতিক্রম করে প্রায় 8 মাসের মাথায় তিনি সিদ্ধান্ত নিয়েই ফেললেন যে ফেব্রুয়ারিতে তিনি নির্বাচন দিবেন। ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে তিনি নির্বাচন দিয়ে দিবেন। চিন্তা করে দেখেন, যেই মানুষটাকে এদেশের 18 কোটি জনগণ বিশ্বাসের সর্বোচ্চ জায়গায় স্থান দিয়েছিলেন যে এই সন্ত্রাসী আওয়ামী লীগ, শেখ হাসিনা সহ গত 15 বছরে যত গুম খুন হয়েছে এবং বাংলাদেশ থেকে যত লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, সকল বিচার আগে তিনি করবেন এবং এই পথে যেন আর কোনো রাজনৈতিক দল ভবিষ্যতে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, বাংলাদেশের টাকা বিদেশে পাচার করতে না পারে, সেই পথ তিনি তৈরি করবেন, অর্থাৎ সংস্কার করবেন। সেই সংস্কার, সেই বিচার সব কিছু তিনি মাটির সাথে মিশিয়ে দিলেন এবং এক বছরের মাথায় এসে তিনি স্পষ্টভাবে ডিক্লেয়ার করে দিলেন একটি রাজনৈতিক দলের প্রচারণায় যে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে তিনি নির্বাচন দিয়ে দিবেন। চিন্তা করা যায়? কোনো সংস্কার হইল না, বিচারের মুখ দেখল না বাংলাদেশের মানুষ। যেই সংবিধান ছিল সেই সংবিধানের অধীনে তিনি শপথ নিয়ে সেই সংবিধান রেখে সেই প্রশাসন, সেই আমলা, কোন আমলা? যেই আমলারা গত 15 বছর হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে, যেই আমলারা শেখ হাসিনার এমপি মন্ত্রীদেরকে সহযোগিতা করার মধ্য দিয়ে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করিয়েছে, সেই আমলারা এখনও বর্তমানে আছে, সেই আমলারা আছে, সেই প্রশাসনও আছে। যেই নির্বাচন কমিশন এখন বিদ্যমান আছে, যেই সংবিধানের অধীনে নির্বাচন কমিশন বিদ্যমান, এই নির্বাচন কমিশন এর আগেও কয়েকটি নির্বাচন পরিচালনা করেছিল। হয়তো সিইসি অর্থাৎ প্রধান নির্বাচন কমিশনার ছিলেন না, তার জায়গায় অন্য কেউ এসেছেন, কিন্তু টোটাল সেট আপ, টোটাল প্রশাসন তো তারাই আছে। 2014 সালে বিনা ভোটে 153 জন এমপি বানিয়েছিল কারা? এই প্রশাসন বানিয়েছিল। 2018 সালে যে রাতের ভোটের নির্বাচন হয়েছিল, সেখানে 50% ভোট আগে থেকে কাস্টিং করেছিল কারা? অর্থাৎ আগামীকাল নির্বাচন, এর আগের রাতে 50% ভোট কেটে রেখেছিল নৌকা প্রতীকের পক্ষে। এই কাজগুলো করেছিল কারা? এই নির্বাচন কমিশনের অধীনে যারা ছিল তারা, এই প্রশাসন, এই পুলিশ, এরাই তো ছিল। 2024 সালে ডামি ইলেকশন করে দিল কারা? এই নির্বাচন কমিশন, এই প্রশাসন, এই পুলিশ। তো 2014, 2018, 2024 সালে এই তিনটি নির্বাচন যেই প্রশাসন করে দিল, সেই প্রশাসনটাকে সম্পূর্ণ অক্ষুণ্ণ রেখে আবার এই যে নতুন করে একটি নির্বাচনের কথা বলছে এই অন্তর্বর্তী সরকার এবং একটি বিশেষ রাজনৈতিক দল, আসলে লাভটা কি হলো, পরিবর্তনটা কি আসলো? যে সংস্কারের জন্য এদেশের কুলি মজুর সর্বনিম্ন শ্রেণী থেকে শুরু করে সর্বোচ্চ শ্রেণীর মানুষ, 2000 মানুষ বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিল, 30,000 মানুষ আহত হইল, যেই স্বপ্ন নিয়ে যে বাংলাদেশে আর কখনো এই স্বৈরাচার ফ্যাসিস্ট যাতে জন্ম নিতে না পারে, সেই রাস্তা বন্ধ করার জন্য এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করলো, লাভটা কি হলো? কোনো পরিবর্তন তো হইল না, কোনো সংস্কার তো হইল না। যেই প্রশাসন ছিল তারাই আছে, যেই নির্বাচন কমিশন ছিল তারাই আছে, সব সেট আপ সেইটাই রেখে শুধুমাত্র একটি নির্বাচন দেওয়ার জন্য ক্ষমতার পালাবদল বা ক্ষমতা হস্তান্তর করার জন্য তো এই গণঅভ্যুত্থান হয়নি। তাহলে এই ইউনূস সরকার সহ এই উপদেষ্টাবৃন্দ যারা এই অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আছে, তাদেরকে বসানো হলো, কি দায়িত্ব দিয়ে বসানো হলো এবং তারা কোন দায়িত্ব পালন করছে? অন্তর্বর্তী সরকারের দায়িত্বে যারা আছেন তাদেরকে স্পষ্ট করে একটি বার্তা দিতে চাই, কান খুলে শুনে রাখুন। আপনারা ভেবে নিয়েন না যে এতদিন ধরে আপনারা মোজ মাস্তি করে এই সরকারের দায়িত্ব পালন করছেন আর শুধুমাত্র একটি ছেলে খেলার মতো ইলেকশন দিয়ে ক্ষমতার পালাবদল করে আপনারা স্বেচ্ছায় বাংলাদেশ থেকে চলে যেতে পারবেন, বিষয়টা কিন্তু এরকম হবে না। ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো একজন স্বৈরাচারকে যদি বাংলাদেশের মানুষ বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারে, আপনাদের মতো উপদেষ্টাদের প্রত্যেকটা মানুষকে একটা একটা করে ধরে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত কি কি কর্মকাণ্ড করেছেন, কোন রাজনৈতিক দলের পিছনে কত লিটার কত ব্যারেল তেল মেরেছেন, কত টাকা বিদেশে পাচার করেছেন, প্রত্যেকটা তথ্য পার্ট টু পার্ট, অর্থাৎ পই পই করে বাংলাদেশের জনগণ হিসেব নিবে। তারপরে বাংলাদেশ থেকে আপনারা বিদেশে পা বাড়াইতে পারবেন, এর আগে পারবেন না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, এমনকি তাদের নিবন্ধনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রমকে সাময়িক সময়ের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো সময় তাদের উপর থেকে এই স্থগিতাদেশ উঠিয়ে নেওয়া হতে পারে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে এ ধরনের মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস। চিন্তা করতে পারেন? তিনি বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি, সাময়িক সময়ের জন্য তাদের কার্যক্রমকে স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এই নিষেধাজ্ঞা উঠে যেতে পারে। এবং এই অন্তর্বর্তী সরকারের অন্যতম আরেকজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেব, আজকে তিনি মন্তব্য করেছেন যে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা খুব শীঘ্রই উঠবে না। কথাটা একটু বোঝেন, খুব শীঘ্রই সেই নিষেধাজ্ঞা ওঠানো হবে না বা তুলে নেওয়া হবে না। তার মানে শীঘ্রই না নিলেও একটু দেরিতে হইলেও সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। হয়তো শীঘ্রই নেবেন না, একটু পরে নেবেন আর কি, এটাই বোঝাতে চেয়েছেন। যারা বিগত 15 বছর ধরে এই বাংলাদেশের জনগণের সাথে চাকরের মতো ব্যবহার করেছে, যারা তিনটি বিনা ভোটের ইলেকশন করেছে, যারা বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার করেছে এবং লাস্ট 36 জুলাইয়ে যারা 2000 মানুষকে হত্যা করে 30,000 মানুষকে আহত করে চিরতরের জন্য হাসপাতালের বিছানায় শুয়ে দিয়েছে, সেরকম একটি ফ্যাসিস্ট, একটি সন্ত্রাসী সংগঠনকে এই সরকার তো নিষিদ্ধ করতেই পারলো না, তাদের কার্যক্রমের উপরে যেই নিষেধাজ্ঞাটুকু দিয়েছে সেটিও খুব বেশি দিন তারা রাখবে না বলে মন্তব্য করছেন।